মরে যাব, মরে যাব।
হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। গাইস, দুঃখের খবর, আরোহী মিম আমাদের ছেড়ে চিরতরে চলে গিয়েছে। আমি যদি একটু ক্লিয়ারভাবে বলি, আরোহী মিম এই দুনিয়ার বুক থেকে চিরতরে চলে গিয়েছে। ঠিক এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়া। আপনারা যারা এখনো এই বিষয়টি জানেন না এবং শোনেন নাই, তার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করা। আরোহী মিম সত্যি কি আমাদের আপনাদের সবাইকে ছেড়ে এই পৃথিবী ছেড়ে ওপারে চলে গিয়েছে নাকি যায়নি, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা জানেন মিরাজের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার পর হাত ধরেছিলেন সাকিব সিদ্দিকী, কিন্তু সেই হাতটি বেশি দিন ধরে রাখতে পারেননি আরোহী মিম। এত কষ্ট সহ্য না করতে পেরে হঠাৎ আত্মহত্যা করেছেন আরোহী মিম। ঠিক এমন একটি গুজব ছড়ানো হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আমি যদি আপনাদের একটু ক্লিয়ার করে দেই যে এই গুজবগুলো যারা ছড়াচ্ছে তারা কিছু ভিউ পাওয়ার আশায় এই কাজগুলো করেছে। এই নিউজটি যখন আমার সামনে আসে তখনই আমি একটু রিসার্চ করি, তারপর যা দেখলাম আরোহী মিম নিজের মুখে তিনি বলেছেন, আমি মারা যাইনি, আমার নামে এত গুজব ছড়ানো হচ্ছে কেন? এই সমাজে এমন কিছু রয়েছে যারা কিনা আরোহী মিমকে নিয়ে ট্রোল করে ভিডিও বানায় এবং থাম্বনেইল এই ফটোগুলো দিয়ে আমাদের ভিডিও ক্লিপ করতে বাধ্য করে। যখন আমি এই নিউজটি শুনেছি তখন আমার নিজের কাছেই অনেক খারাপ লেগেছে, কারণ একজন জীবিত মানুষকে এরকম ভাবে মরে যাওয়ার কথা বলা হচ্ছে। তো বন্ধুরা, আরোহী মিমের নামে এরকম একটি গুজব ছড়ানো হচ্ছে, এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপলোড করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।